আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। এনবিআর শাটডাউন, দেশজুড়ে বন্ধ আমদানি রপ্তানি ও শুল্ক কার্যক্রম। আজ সারা দেশ থেকে মার্চ টু এনবিআর কর্মসূচি, ভেঙে পড়েছে চট্টগ্রাম বন্দরের কর্মকাণ্ড। ইসরায়েলি দৈনিক হারেৎজের খবর, গাজায় অভিযানে এক লাখ ফিলিস্তিনি নিহত, এক সপ্তাহে যুদ্ধবিরতি হতে পারে বললেন ট্রাম্প। পিআর পদ্ধতিতে সংসদ ও আগে স্থানীয় সরকার নির্বাচন দাবি, ইসলামী দলগুলো হবে আগামীর প্রধান রাজনৈতিক শক্তি, চরমোনাই পীর। এনবিআরে অচলাবস্থার দ্রুত সমাধান চান ব্যবসায়ী নেতারা। বরগুনায় ডেঙ্গু পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, ইনিংস হারের দিনে নেতৃত্ব ছাড়লেন শান্ত। সমকাল। আন্দোলনে স্থবির এনবিআর, আমদানি রপ্তানি ব্যাহত, কমপ্লিট শাটডাউন আজও। চট্টগ্রামের রোডমার্চ শেষে সমাবেশ, সিদ্ধান্ত বাতিল না হলে পাঁচই আগস্টের পর নতুন কর্মসূচি। সংকটের গভীরতা সরকার বুঝতে পারছে না, বারো ব্যবসায়ী সংগঠনের উদ্বেগ। টেবিলের আলোচনায় মাঠে চাপ, লক্ষ্য বিএনপি। এনসিটি পরিচালনার দায়িত্ব পেতে পারে নৌবাহিনী। ইসরায়েলি আগ্রাসনে গাজায় এক লাখ মানুষ নিহত, হারেৎজের প্রতিবেদন। তেহরানে কমান্ডার ও বিজ্ঞানীদের জানাজা, মানুষের ঢল। যুগান্তর। বাণিজ্য ব্যবসা বাণিজ্য মহাসংকটে, এনবিআর শাটডাউন, ব্যবসায়ীদের সংবাদ সম্মেলন। বিএনপি ক্ষমতায় গেলে আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান, আমির খসরু। এনবিআরে অচল অবস্থা কাটেনি, পেট সর্বস্ব রাজনৈতিক দলগুলো তৎপর, ইসিতে নিবন্ধনের আবেদন। দুর্বল বারো ব্যাংক পেল তেপ্পান্ন হাজার কোটি টাকা। প্রধান রাজনৈতিক শক্তি হবে ইসলামী দলগুলো, ইসলামী আন্দোলনের সমাবেশে। ইরানে আবারও হামলার হুমকি ট্রাম্পের, খামেনির তীব্র সমালোচনা। গাজায় যুদ্ধবিরতি এক সপ্তাহের মধ্যে সম্ভব, ডোনাল্ড ট্রাম্প। জনকণ্ঠ। এনবিআরে শাটডাউন অশনি সংকেত, কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচি অব্যাহত। ডক্টর ইউনূসের জন্মদিনে ফুল ও কেক পাঠালেন তারেক। তেহরানে হামলায় নিহতদের জানাজায় মানুষের ঢল। আগস্ট থেকে নগরীতে চালু হচ্ছে বুয়েটের তৈরি রিকশা। তথ্য প্রযুক্তি উদ্ভাবন ও ক্ষমতায় এগিয়ে চলার গল্প। জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সংস্কার, বিচার ও পিআর পদ্ধতির নির্বাচন দাবি।
দৈনিক আজকের পত্রিকা, বাতিল হচ্ছে পাঁচ হাজার অস্ত্রের লাইসেন্স, বৈধ আগ্নেয়াস্ত্র। আমদানি রপ্তানি ব্যাহত, ক্ষতি ব্যবসা বাণিজ্যে। দিন শেষে শেষ হতে থাকায় রপ্তানিকারকদের উদ্বেগ। ভারতের রপ্তানির সুযোগ সীমিত হয়ে আসছে। ডেঙ্গুতে একজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি দুইশো বাষট্টি রোগী। বন্দর বিদেশিদের দেওয়ার সিদ্ধান্ত না পাল্টালে কঠোর কর্মসূচি। ছাত্রকে বস্তায় ভরে ফেলে রাখা হলো ছাদে। মৃত্যুঞ্জয় প্রাঙ্গণে হবে জুলাই শহীদদের স্মরণে স্থাপত্য। দৈনিক দেশ রূপান্তর, রাজনীতি দোটানায়, নির্বাচন বিচার সংস্কার, জুলাই সনদ ঘোষণায় দোলাচল, তেহরানের শোকাহত মানুষের ঢল, একশো চীনা যুদ্ধবিমান কিনছে ইরান। ঢাকা দিল্লি সম্পর্ক মেরামতে সত্যিকারের আগ্রহ, কমপ্লিট শাটডাউনে অচল এনবিআর, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ছাড়ালেন উমামা ফাতেমা, হাসিনা ছিল একজন কুৎসিত স্বৈরাচার, মান্না বললেন। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর, ইরানে মোসাদ সন্দেহে ব্যাপক ধরপাকড়, তেহরানে শহীদদের জানাজায় হাজারো মানুষের ঢল, সৌদিতে যে কোনো সময় পঞ্চাশ জনের শিরচ্ছেদ, রয়ের প্রধান হচ্ছেন আইপিএস কর্মকর্তা পরাগ জৈন, প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবিতে বিক্ষোভ উত্তাল থাইল্যান্ড, ভেনিসে বিবাহ বন্ধনে।